ভারতের বাঁধভাঙা পানি, পাহাড়ি ঢল ও টানা ভারী বর্ষণে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার, কক্সবাজার ও পার্বত্য অঞ্চলের বন্যা পরিস্থিতি আরও অবনতি হচ্ছে। ডুবছে গ্রামের পর গ্রাম। পানিবন্দী হয়ে আছে লাখো লাখো মানুষ। নিরাপদ আশ্রয়ের সন্ধানে হাজার হাজার পরিবার। ফেনীর অনেক বাড়ি পুরো তলিয়ে গেছে। বাড়িঘর ছাদের আশ্রয় নিয়েছেন বাসিন্দারা। অনেক এলাকায় বিদ্যুৎ নেই, নেই মোবাইল ও ইন্টারনেটের সংযোগ। ফলে তারা স্বজনদের সঙ্গে যোগাযোগ করতে পারছেন না। ফেনীর মুহুরী নদীর পানি গত 40 বছরের মধ্যে সবচেয়ে উচ্চতায় প্রবাহিত হচ্ছে। পানি তীব্র স্রোতে এবং নৌকাসহ বিভিন্ন সরঞ্জামের অভাবে উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে। চুলা জ্বলছে না, তাই অনাহারে অর্ধাহারে দিন কাটাচ্ছেন অনেকেই। সরকারের পাশাপাশি বেসরকারি স্বেচ্ছাসেবীরাও ত্রাণ তৎপরতা শুরু করলেও তার পর্যন্ত নয় বলে অভিযোগ বানভাসী মানুষ। তাদের অনেক প্রয়োজনীয় জিনিসপত্র এবং বাড়িঘর, হাঁস, মুরগি, গরু, ছাগল, গবাদি পশু সহ অনেক কিছু পানির জলে ভেসে যাচ্ছে।